সংসার সাজানোর কথা মাথায় এলেই রাজ্যের চিন্তা ভর করে। কিভাবে বাসা সাজাবো, কিভাবে কি কিনবো, কোথা থেকে কিনবো, খরচ কেমন পড়বে, ইত্যাদি ইত্যাদি। তো সেগুলো নিয়ে আজকে আপনাদের ভিডিও। নতুন সংসার সাজানো তার মুখের কথা নয়। হ্যাঁ, আমার সংসার অনেক দিনের বলতে পারেন, কিন্তু এখন আমার ঘর সাজাতে আমার কাছে নতুনই মনে হচ্ছে। মনে হচ্ছে আমি নতুন করে আবার সংসার গুছাবো, এমন একটা ফিলিংস কাজ করছে। তাই তো চলে আসলাম আমরা ফার্নিচার কিনতে। ফার্নিচার কেনার প্রথম একটা স্টেপ হচ্ছে ব্যয়বহুল ফার্নিচারগুলো, যেগুলো একটু দাম বেশি। তাই চিন্তা করছি প্রথমে আমরা যেটা কিনবো খাট, আলমারি, এগুলো তো অনেক দাম। সো এগুলো একটা একটা করে কিনবো। কেনার পরে আমরা চিন্তা করেছি আস্তে ধীরে অন্য সব যেগুলো একটু কম দাম সেগুলো কিনবো। কারণ ফার্স্টে একটা ঘর যেটা একেবারেই নতুন থাকে, যেখানে একটা ফার্নিচার বলতে কিছু থাকে না, সেই ঘরে ফার্স্ট আমাদের কি কিনতে হয়? প্রথমে খাট কিনতে হয়, কারণ আমাদের তো ঘুমাতে হবে। আমরা তো ফ্লোরে ঘুমাতে পারতাছি না, কারণ হচ্ছে এটা হচ্ছে ইটালি এবং এখানে হচ্ছে ঠান্ডা প্রচুর, ফ্লোরে ঘুমাইলে সবারই ঠান্ডা লাগবে। যাক, তারপর হচ্ছে আলমারি। আলমারিগুলো এখানে অনেক সুন্দর এবং আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি জাস্ট ডিজাইনগুলো পছন্দ করতেছি এবং তারপরে তাদেরকে বললে তারা অর্ডার, মানে তারা আমাদেরকে বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে যাবে। এখানে সুবিধাগুলো এটা, এবং খাটগুলো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এখানে এত সুন্দর করে খাট গুছায় রাখছে যে আপনি যেইভাবে যেমনটা চান ঠিক সেমনটাভাবে এখানে পাবেন। এবং আয়নাগুলো তো জটিল, আমার কাছে আয়নাগুলো সব থেকে বেশি ভালো লাগে। একটু পরপর যাই একটু আয়না দেখি। আমার মেয়ের এই খাটটা খুবই পছন্দ হয়েছে, সে এই খাটটা কেনার জন্য বাবার কাছে বায়না ধরেছে এবং বাবাকে বলেছে যে আমাকে এই খাটটাই কিনে দিতে হবে। এরপরে যখন আমরা বাসায় যাব তারপরে একটু একটু করে নিজেদের মন মতো করে সাজিয়ে নেওয়া যাবে আমাদের মানে নান্দনিক জিনিসপত্রগুলো, আমাদের ঘর সাজানোর জিনিসগুলো, আমাদের ঘরের শোপিসগুলো, মানে কোনা কাঞ্চিতে যেগুলো আমরা দিতে চাই, যে ইনডোর প্লান্ট অথবা মাটির শোপিস, এগুলো আমরা পরে সাজিয়ে নেব। আগে আমরা খাট এবং আলমারিটা কিনবো, এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। আর দ্বিতীয় কথা হলো আমাদের শোবার ঘরে খাটের পাশে ল্যাম্প রাখবো কিনা সেগুলো আমরা চিন্তা করতেছি। মানে মনে করেন যেখানটা আমরা আসছি সেখানে সব কিছু আছে। আমার এখানে ঝাড়বাতিগুলো খুবই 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 ভালো লাগছে। আজকাল বাবার এই আলমারিটা খুবই পছন্দ হয়েছে। সে আমাকে বলতেছে যে কিনলেই আলমারি কিনবো, কিন্তু আমি তাকে বলেছি যেহেতু আমাদের ঘরে ছোট বেবি আছে, সো এটা কিনলে হয়তো বা নষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে এটা হচ্ছে কোনো আপনার তালা সিস্টেম নেই।
জাস্ট যেমন আমরা জানালার গ্লাস সরাই দিই, থাই গ্লাসগুলো ঠিক এরকম টাইপের। সো আমি বলছি না, এটা কিনলে আহিল নষ্ট করে ফেলতে পারে। এখানে দেখলাম ঘর সাজানোর জন্য নানান ধরনের শোপিস, আর এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। একটু বুদ্ধি খাটায় যদি আমরা কিনি তাহলে কিন্তু আমাদের ঘরটা সিমসামের মধ্যে অনেক সুন্দর হয়। একটা টিভির ট্রলিও দেখলাম, আমি টিভিটা দেয়ালে সেট করতে চাচ্ছি, কিন্তু আজকাল বাবা চাচ্ছে না, বলতেছে যে এখানে সেট করলে একটু এদিক ওদিক করা যাবে না। আমি বললাম আমার কথা হলো যে আমরা যেখানে সেটটা করব তারপরে এদিক ওদিক আর করা আমার কোনো ইচ্ছাও নেই, কারণ এটা একটা জায়গায় সেট থাকবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর টিভির ট্রলিটা, আমার কাছে খুবই ভালো লাগছে, আজকাল বাবার কাছেও ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমার এই ফার্নিচারগুলো, মানে আমি যেগুলো চুজ করতেছি, আমার এটা হচ্ছে টিভি ট্রলির জন্য চুজ করেছি, আর এটা হচ্ছে বেসিন বাথরুমের জন্য, এটাও ভালো লাগছে। কিন্তু আমাদের ঘরে বেসিন টেসিন সবই আছে, আপাতত এগুলো দরকার না, আমাদের দরকার ফার্নিচার, সোফা। এই সোফাটাও ভালো লাগছে, মানে প্রত্যেকটা জিনিসই একটা আনকমন, মানে সুন্দর। আমার কাছে মোটামুটিভাবে সবগুলো প্রাইজের মধ্যে ছিল। সো এই সবগুলো বড় বড় জিনিসগুলো আমরা একটা একটা কিনবো, এটা হচ্ছে আমাদের প্ল্যান। আপনাদের কেমন লাগতেছে এবং আপনাদের কোনটা কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অবশ্যই আশা থাকি, দেখি আমাদের কথা এবং আমাদের চিন্তার সাথে আপনাদের কোনো মিল আছে কিনা। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার ব্লগ? আজকের ব্লগটা টোটালি ভিন্ন, আর নতুন সংসারের জন্য সবাই আমাদের দোয়া করবেন। নতুন সংসার মানে নতুন বাসার জন্য সবাই দোয়া করবেন। আমরা যেই বাসাটা সাজাবো সেটার জন্যই আমরা এত প্ল্যান প্রোগ্রাম করতেছি। আমার বাসা সাজানোর জন্য আমাদের ভাবিও কিন্তু আমাদের সাথে আছে। সে আমাকে তাকেই বলে, মানে তাকে নিয়ে গিয়েছি আমরা সব কিছু চুজ করতে এবং কেনাকাটা করতে। ভাবির কাছ থেকেও একটু ভালো সাজেশন নিচ্ছি, সেও আমাকে একটু সাজেস্ট করতেছে কি করলে ভালো হয়। যাই হোক, আমাদের সবার জন্য দোয়া করবেন। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবেন। আল্লাহ।